ক্রমবর্ধমান যানবাহনে অহেতুক হর্ন বাজানোয় মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। রাজধানীতে মাত্রাতিরিক্ত শব্দদূষণে দিন দিন শ্রবণশক্তি হারাচ্ছে নগরের বাসিন্দারা। বিশেষ করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গামী শিক্ষার্থী সহ সব ধরনের মানুষ শব্দদূষণের ভুক্তভোগী। শিশু এবং বয়স্ক ও রোগীদের উপর এর নেতিবাচক প্রভাব প্রকট হয়ে উঠছে। এমনকি শব্দদূষণের ভয়াবহতা থেকে রক্ষা পাচ্ছেন না ট্রাফিক পুলিশও। বিশেষজ্ঞরা বলছেন, শব্দদূষণের কারণে তাদের কানে সমস্যা হয়। দীর্ঘদিন সড়কে কাজ করতে গেলে পেটের নানাবিধ সমস্যাও হয়। মেজাজ খিটখিটে হয়। অতিরিক্ত শব্দের কারণে বাসায় গিয়েও স্বাভাবিক কথাবার্তা বলা সম্ভব হয় না। অযাচিত হর্ন বাজানোর বিষয়ে অনেকটা গা ছাড়া ভাব দেখা গেছে ট্রাফিক পুলিশকে। প্রতিদিনই বিপুল পরিমাণ যানবাহনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করলেও হর্ন বাজানোর বিষয়ে কোনো আইনি পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না। এ কারণে যানবাহন চালকরা যত্রতত্র হর্ন বাজিয়ে চলেছে। এদিকে পর্যায়ক্রমে পুরো ঢাকা শহরকে হর্নমুক্ত করতে এরই মধ্যে কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রথমে গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে, পরে পুরো ঢাকা শহর এবং ধীরে ধীরে বিভাগীয় শহরগুলোতেও শব্দদূষণ বন্ধের উদ্যোগ নেওয়া হবে। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এ পরিকল্পনার কথা জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অপরদিকে রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ১,৮২৩টি মামলা করেছে ডিএমপি ট্রাফিক বিভাগ। এছাড়াও অভিযানকালে ২৫৫টি গাড়ি ডাম্পিং ও ১৬০টি গাড়ি রেকার করা হয়েছে। রবিবার ডিএমপি ট্রাফিক বিভাগ কর্তৃক অভিযান পরিচালনা করে এসব মামলা করা হয়। ঢাকা মহানগর এলাকায় ট্রাফিক শৃঙ্খলা রক্ষায় ডিএমপির ট্রাফিক বিভাগের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে ডিএমপি ট্রাফিক বিভাগ।
তো সেই দিকটা চিন্তা করে আমাদের একটা নির্দিষ্ট আইনও আছে, শব্দ দূষণ নিরোধ আইনও রয়েছে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনার ডিএমপি স্যারও নির্দেশনা দিয়েছেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। যেখানে আমরা এই নির্ধারিত যে সীমা রয়েছে শব্দ দূষণের, শব্দের যে সীমা রয়েছে সেটা যেন ভায়োলেশন না হয় সেই বিষয়ে আমরা অ্যাক্টিভ রয়েছে এবং ব্যবস্থা গ্রহণের কার্যক্রম চলমান রয়েছে।
Tasnova Oishi, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।